কি বলবো, সবজির এত এত দাম বেড়েছে, সংসার কিভাবে চালাবো সেটা মাথায় আসছে না। সেই জন্য একদম খোসা সমেত রান্না করে ফেলাম, আপনারা যা খুশি তা বলতে পারেন। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, অনেক কিছু দেখার একদম শিকার আছে। তো অবশ্যই অবশ্যই Adrija Cooking চ্যানেলে নতুন আরেকটি একদম ধামাকা ভিডিও বলতে পারেন একদম নিয়ে আসলাম, একদম প্রথম থেকে মানে সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত পুরো ভিডিওটা অবশ্যই দেখার অনুরোধ রইল। এই তো সকাল হয়ে গেল, আর কি বলবো, সকালে ঘুম থেকে উঠে আমার যেমন আর মাথায় ধরে না কি রান্না করব কি রান্না করব। তো চলুন, এইদিকে আদ্রিজা কিন্তু আর্ট করছে, আদ্রিজার পরীক্ষা শেষ হয়ে গেল, লেখা পরীক্ষা, এখন আর্ট পরীক্ষা। তারপর আদ্রিজার জন্য একটু মাঝে মাঝে দেখি কি করছে। আর এদিকে দেখুন আমি আচার খাচ্ছি, আর কি বলবো, বাচ্চাদের মতন আমিও আচার খেয়ে নিচ্ছি। আর এদিকে ঘর দূর অবস্থা একদম কি বলবো আপনাদেরকে, ঘর কিন্তু এখনও গুছানো হয়নি। ঘর দূর গুছিয়ে নিয়ে তারপর মেয়ে তো ছিল, মেয়ে কিন্তু পড়াশোনা করে দেখুন কি অবস্থা করে গেছে, যে বই সেই এইভাবে রেখে যায়। আর আমার মানে পরের কাজটা হলো আমার, পড়ার পরে ওদের শুধু পড়ার দায়িত্ব পরে, আর এরপরে যে কাজটা সেটা হলো আমার। আমি পড়ার পরে এগুলি সব গুছাই, আর এটা তো মার দায়িত্ব, সব মায়েদের দায়িত্ব। আর এদিকে দেখুন আদ্রিজার বাবা নিয়ে এসেছে এই ছোট ছোট বেগুনগুলি, অনেকে তো এগুলিকে ভোট বেগুন বলে, আমরাও ভোট বেগুন বলি। লাউ নিয়ে এসেছে, এদিকে মোসাম্বির, পেয়ারা, এগুলি সব আমাদের বাড়ি থেকে নিয়ে এসেছে। অবশ্য লাউটা না, তো আপনাদেরকে দেখাচ্ছি কি কি নিয়ে এসেছে। কি বলবো, এত এত সবজির দাম বেড়েছে জানেন তো, একদম বাজারে গেলে পাঁচশো হাজার টাকা একদমই নেই। যেহেতু মেয়েদের পড়াশোনার জন্য ভাড়া ঘরে থাকতে হয়, তো এদিকে দেখুন অনেক কিছু নিয়ে এসেছে, লাউ, লাউ একদম কি বলবো ছিলকা, একদম খোসা, অনেকে খোসাও বলে। তো এদিকে মাংসটা সব কিছু একদম বাঁশকুড়ো আলু সব কিছু দিয়ে ভালোভাবে মেখে বসিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আপনারা আবার বলবেন না যে মাংস রান্নাটাকে দেখাতে হয়, তো কি আমি আর কি দেখাবো, ভাড়া বাড়িতে থাকি, আগে তো আমি টিপসের ভিডিওগুলো দিতাম, তো এখন ভাবছি রেগুলার আমার লাইফস্টাইল ব্লগ ভিডিওগুলো শেয়ার করুন, কারণ এখানে আমি টিপসের ভিডিও বানানোর মতো সেরকম একদম পরিবেশ পাচ্ছি না। তো আপনারা অবশ্যই অবশ্যই পাশে থাকবেন, তাহলে আমি কিন্তু আপনাদের মানে ভিডিও শেয়ার করতে, আপনারা যদি লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করে যদি আমাকে উৎসাহিত করেন, তাহলে আরও নতুন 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 ভিডিও আমি আপলোড করব। এদিকে দেখুন মাংস রান্না সব কিছু হয়ে গেছে। মেয়েরা তো কি বলবো আপনাদেরকে, মাংস রান্না শুনলে আগে থেকেই বসে পড়ে। তো এদিকে মেয়েদেরকে ভাত দিয়ে দিলাম, এদিকে আমিও কিন্তু স্নান করে নিলাম, ঠাকুরকেও পূজা দিয়ে দিলাম। তো আমার কিন্তু এখনও খাওয়া দাওয়া হয়নি, এবার মানে খেয়ে নেব। তো আগে ঠাকুরকে খাওয়াই। দেখুন কত সুন্দরভাবে পূজা দিয়ে দিলাম, ছোট্ট একটা টেবিলের মধ্যে আমি কৃষ্ণ ঠাকুর আর এক ছোট্ট একটা সরস্বতী মা বসিয়ে ছোট্টভাবে একটা পূজা দিলাম। তো বন্ধুরা রাতের বেলা একদম গেলাম আমাদের মালিকের ঘরে, একটা ছোট্ট একটা বার্থডে পার্টি ছিল, সবাই মিলে খুব আনন্দ মজা করলাম। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি বেশি ভালো লাগে একটা কমেন্ট করে জানাবেন, তাহলে আমি প্রতিদিন প্রতিদিন একটা একটা ব্লগ ভিডিও দেবো।